মসুরি গুষ্টির ষষ্ঠীপূজা করল বৌদির বাপের বাড়ির বাথরুম থেকে।
এটা মনে হয় হাগার জায়গা, দেখি। উফ বাবা রে বাবা, কি গরম! আহ মরে যাই মরে যাই, এত গরমে আর পারিও না। বৌদি তো বলছিল বাপের বাড়ি খুব বড় লোক, রুমটাই শুধু ভালো বানিয়ে নিয়েছে, না একটা এসি আছে না কিছু। যাই চান করি গা, এইখানে তো আবার পুকুরও নাই, দেখি বাথরুম আছে নাকি। উফ বাবা কি গরম! কত বড় বাথরুম! আমি তো ওখানে পুকুরে চান করি, আমি এত বড় বাথরুমে একা চান করব, কি মজা! এ কল জল পড়, জল পড়, জলই তো পড়ছে না। হি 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 হি, কি করে জল পড়ে রে বাবা? হুম, এত ঘোরাচ্ছি তবু জল পড়ছে। এ সরু জলের মতো জল দিয়ে আমি কি করে চান করব? পুকুরও নাই, কিছুই নাই। এই বালতি ভরতে এখন এক ঘন্টা লেগে যাবে। এটা কি? এই এত বড়, এটা কি? কি সুন্দর, কি সুন্দর! আমার বয়ফ্রেন্ডটা মনে হয় না আমাকে কোনোদিন এরকম বাথটব করে দিতে পারবে। এটাকে বাথটবই বলে, আমি সিরিয়ালে দেখেছি। তো আমি চান করি এবার। কি সুন্দর, কিন্তু আমি চান করবো কি করে এর মধ্যে? এটা কি পুকুর? বাবা, সাপ নাই তো? কি মজা, কি সুন্দর! বৌদির বাপের বাড়িতে তো আমি প্রতিদিন আসবো এবারে, শুধু চান করার জন্য। কি সুন্দর! এটা মনে হয় হাগার জায়গা, দেখি। কি সব হেগেছে এরা। ছি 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 ছি, এর উপরে বসেই হেগে দিই আমি, যা বলার বলবে। মা গো মা, যাই চান করে না। মা গো, পুকুর আর বাথরুম যখন একসাথে হয়ে যায় কি সুন্দর লাগে তখন, আর কি আরাম। কি সুন্দর, বৌদির বাপের বাড়ি খুব সুন্দর, কি সুন্দর। ওয়াও!
ও মা গো, আমি ডুবে যাচ্ছি, সাপ মাপ কামড়ে দেবে আমাকে। তো বন্ধুরা, মুসুরির এই জ্বালাতনের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো বন্ধুরা, এই ভিডিওটা করার জন্য আমি কিন্তু চলে গেছিলাম একজন বৌদির বাড়ি। তো বৌদি কিন্তু অনেক ভালো, আমাকে এই বাথরুমটা দিয়েছিল ভিডিও করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ বাথটাবটা, এই বাথটাবের একটা স্পেশাল রহস্য হচ্ছে এই বাথটাবটা আমি সবার প্রথমে ব্যবহার করেছি, মানে বৌদির বাথরুমটা নতুন হয়েছিল, তো তার জন্য বৌদিকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর তোমাদের এই ভিডিওগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর মুসুরির কি কি ভিডিও করব সেগুলোও জানিও কমেন্টে। আর যারা কমেন্ট করেছিলে আমাকে জুতো দিয়ে মেকআপ করো, মূলো দিয়ে, পাতা দিয়ে, পান দিয়ে, খুন্তি দিয়ে, তো এই মেকআপ ভিডিওটা কিন্তু কালকে আসছে, আমাকে ফলো করো আর সাবস্ক্রাইব করো।